নৌকা বাইচ হলো নদী বা জলের উপর নৌকার একটি প্রতিযোগিতা, যেখানে বিভিন্ন দলের মাঝিরা বৈঠা চালিয়ে নৌকাকে দ্রুত সময়ে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করানোর চেষ্টা করেন। এটি সাধারণত বর্ষাকালে অনুষ্ঠিত হয়ে থাকে। এর সাথে থাকে উৎসব ও জনসমাগম। এই নৌকা বাইচ মেলাটি বগুড়া জেলার শেরপুর থানার সুঘাট ইউনিয়নের চোমরপাথালিয়া গ্রামে অনুষ্ঠিত হয়েছে। এই মেলাটি দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ এসে ভিড় করছে এবং নদীর দুই পাশেই অনেক লোকজন। আবার বৈঠা চালকেরা দল বেঁধে জারি গান গাইছে আর বৈঠা চালাচ্ছে। আবার এই নৌকাটি বাইচ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে নিশানার দিকে। সবাই দেখতেই থাকুন। যারা বাইসাল নৌকা বায় তাদেরকে বলা হয় মাঝি বা বৈঠা চালক। নৌকা বাহিচ খেলায় অংশগ্রহণকারী দলকে মাঝি মাল্লারা বলা হয় এবং তারা গান গেয়ে দলকে উৎসাহ জাগাচ্ছে।
আমার বাড়ি যাইও দৌড়া বসতে দিব মোরা।
এবং এখন একটি বাইচ শুরু হয়ে গেছে। এর পাশ দিয়ে আবার ছুটে চলেছে অনেক ছোট ছোট নৌকা ও আবার অনেক বড় নৌকাও। মেলার পরিবেশটা কেমন লাগলো সবাই জানাবেন।